তুমি তোমার মোবাইলটিকে সেটিংস থেকে যখনই রিসেট করতে যাচ্ছ বা ডেভেলপার অপশানটিকে অন করতে যাচ্ছ, তখনই স্ক্রিনে একটা নোটিফিকেশান শো হচ্ছে blocked by work policy. তুমি তখন ভাবছো আমার মোবাইলটা কি হ্যাক হয়ে গেল না কোম্পানি থেকে আমার মোবাইলটিকে লক করে দিল। চিন্তা করো না, আজকের আমি বুঝিয়ে দেবো এই মেসেজটি কেন আসে আর কিভাবেই খুবই সহজে এই মেসেজটিকে তোমার মোবাইল থেকে তুমি সরিয়ে ফেলবে। তাই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেই যে আমার যেই সেটিংসে ওই ব্লক বাই ওয়ার্ক পলিসির যে প্রবলেমটি আসছে, তোমাদেরও সেম সেটিংসে ওই প্রবলেমটি আসছে নাকি দেখে নাও, ঠিক আছে? এখানে দুটো সেটিংস রয়েছে, যেই দুটো সেটিংয়ের মধ্যে কিন্তু ওই প্রবলেমটি আসছে, ঠিক আছে? তো আমি আমার সেটিংস যে অ্যাপটি রয়েছে সেই সেটিংস অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। সেটিংস অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পর আমি নিচের দিকে চলে যাচ্ছি, কারণ নিচের দিকে আমার রিসেট যে অপশানটি রয়েছে সেই রিসেট অপশানেই কিন্তু এই প্রবলেমটি আসছে। তো সেটিংসের নিচের দিকে আসার পর এখানে যে সিস্টেম বলে যে একটি অপশান দেওয়া রয়েছে, এই সিস্টেম অপশানের উপরে আমি ক্লিক করছি। সিস্টেম অপশানের উপরে ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে আসছে। তো দেখো এই যে নিচের দিকে যে রিসেট ফোন বলে লেখা রয়েছে, এই রিসেট ফোন অপশানটির উপরে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথেই দেখো এখানে কিন্তু আমার সব অপশানগুলো কিন্তু ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে? অনেকের মোবাইলে কিন্তু এই যে দুটো যে অপশান, নিচে দুটো অপশান, এই দুটো অপশান কিন্তু আবঝা মানে হালকা দেখা যায়, ঠিক আছে? এর কারণ হচ্ছে ওই দুটো অপশান বন্ধ দেখা যায়, ঠিক আছে? বন্ধ রয়েছে বলেই ওটা হালকা দেখাচ্ছে। তো আমার এই দুটো অপশান কিন্তু চালু রয়েছে, কিন্তু যখনই এই যে রিসেট যে অপশানটি রয়েছে এই অপশানের উপরে যখনই ক্লিক করব, এই যে নিচের দিকে দেখো লেখা রয়েছে ক্লিয়ার অল ডাটা পারমানেন্টলি, এই অপশানটির উপরে যখনই দেখো আমি ক্লিক করছি, এখানে দেখো ওই প্রবলেমটা কিন্তু চলে এসছে। এই দেখো এখানে লেখা চলে এসছে blocked by work policy, এই প্রবলেমটা কিন্তু চলে আসছে। তো তোমাদের এই অপশান থেকে নাও আসতে পারে, ঠিক আছে? এই রিসেটের অপশান থেকে নাও আসতে পারে, তোমাদের আরেকটা জায়গা থেকে আসতে পারে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের হয়তো এই যে উপরের দিকে যে একটি অপশান দেওয়া রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশান থেকে কিন্তু আসতে পারে। এই দেখো আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির অপশানে চলে যাচ্ছি। এখানে আসার সাথে সাথেই এখানে দেখো ডিভাইস আনলক যে অপশানটি রয়েছে, এই ডিভাইস আনলক অপশানের উপরে যখন আমি ক্লিক করছি দেখো এই প্রবলেমটি চলে আসছে। এই দেখো লেখা আসছে blocked by work policy, প্রবলেমটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? তো রিসেট অপশান এবং সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির অপশানের মধ্যেও যদি তোমাদের ওই প্রবলেমটি না দেখায়, তোমাদের আরেকটি জায়গা থেকে প্রবলেমটি দেখাতে পারে, ঠিক আছে? অনেকে হয়তো বলবে যে এই দুটো অপশান থেকে তো আমার ওই প্রবলেমটি দেখাচ্ছে না, আমার তো ডেভেলপার অপশান থেকে দেখাচ্ছে। তো তাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি, আমারও কিন্তু ওই সিস্টেমের ডেভেলপার অপশান থেকেও কিন্তু ওই প্রবলেমটি আসছে, ঠিক আছে? আমার সমস্ত অপশান থেকেই কিন্তু প্রবলেমটি আসছে, ঠিক আছে? এই দেখো ডেভেলপার যে অপশান, এই ডেভেলপার অপশানটিকে আমি অন করছি। তো দেখো ডেভেলপার অপশানের উপরে যখনই আমি ক্লিক করেছি সাথে সাথেই কিন্তু এই প্রবলেমটি চলে আসছে। এই দেখো এখানে স্ক্রিনে কিন্তু ওই নোটিফিকেশানটা শো করছে, ঠিক আছে? blocked by work policy. তো এটিকে তোমরা কিভাবে ঠিক করবে, এই যে প্রবলেমটি যে আসছে এটিকে তোমরা কিভাবে সলভ করবে এবার আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
দেখো, এই যে প্রবলেমটি আসে, এই প্রবলেমটি আসার মূল কারণ হচ্ছে তুমি তোমার মোবাইলটা কিস্তিতে নিয়েছো, ঠিক আছে, ইএমআইতে নিয়েছো, যার কারণেই কিন্তু এই প্রবলেমটি আসছে। তুমি হয়তো যে কোনো কোম্পানি, ঠিক আছে, বাজাজ ফাইন্যান্সিয়াল বা এইচডিবি ফাইন্যান্সিয়াল, যে কোনো ফাইন্যান্সিয়াল যে কোম্পানি রয়েছে সেই কোম্পানির কায়দায় ফাইন্যান্স করেই কিন্তু তুমি এই মোবাইলটা নিয়েছো, মানে কিনেছো। সেই ইএমআই কিন্তু এখনও কমপ্লিট হয়নি। সেই ফাইন্যান্সিয়াল যে তুমি যে করেছো, মানে লোন যে তুমি নিয়ে যে ফোনটা যে কিনেছো, সেই লোন কিন্তু এখনও কমপ্লিটভাবে তুমি কিন্তু লোনটা কিন্তু মেটাওনি, ঠিক আছে, লোনটা কিন্তু তোমার ক্লোজ হয়নি, যার কারণেই কিন্তু এই প্রবলেমটি আসছে, ঠিক আছে। রিসেট অপশান থেকে ক্লিক করে তুমি যদি তোমার মোবাইলটাকে যদি রিসেট করে দাও, তাহলে কোম্পানির নামে কিন্তু এখনও ফোনটা থাকলো না, পুরোপুরি কিন্তু তোমার নামে হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্যে ওই রিসেট অপশানটা বন্ধ করে রেখেছে। রিসেট অপশানে ক্লিক করে দিলে তুমি তোমার মোবাইলটাকে রিসেট করে জিমেল টিমেল যা আছে সব কিছু উড়িয়ে দিবে। উড়িয়ে দিলে কোম্পানি কিন্তু তখন আর কিছু করতে পারবে না তোমার মোবাইলটাকে। হয়তো কোনো মাসে তুমি কিস্তিটা দিলে না, তখন যে কোম্পানি থেকে তোমার মোবাইলটা যে বন্ধ করে দিবে সেটা কিন্তু আর করতে পারবে না, ঠিক আছে। ওই জন্যে রিসেট অপশানটিকে তারা বন্ধ রেখেছে, ঠিক আছে, যাতে তুমি রিসেট না করতে পারো। আর ডেভেলপার অপশান থেকেও অনেক অপশান বন্ধ করা যায় মোবাইলকে, যাতে কোম্পানি না বন্ধ করতে পারে, ঠিক আছে। ওই জন্য ডেভেলপার অপশানটাকেও কিন্তু তারা বন্ধ করে রেখেছে এবং সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির অপশানটাও কিন্তু তারা বন্ধ করে রেখেছে। এই তিনটা অপশানে তুমি কিন্তু কোনো প্রকারেই কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে। তো তাহলে তুমি কিভাবে এই প্রবলেমটি সলভ করবে? দেখো, এই প্রবলেমটি তোমার তখনই সলভ হবে যখন তোমার লোন ক্লোজ হয়ে যাবে। তুমি যে কিস্তিতে যে মোবাইলটা নিয়েছো সেই কিস্তির সমস্ত লোন পুরো যখন ক্লোজ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক এই প্রবলেমটি সলভ হয়ে যাবে, ঠিক আছে। আবার অনেক অনেক কোম্পানির তুমি হয়তো লোনকে ক্লিয়ারও করে দিয়েছো, তারপরেও কিন্তু এই প্রবলেমটি থাকতে পারে, ঠিক আছে। তো তোমার লোনটি ক্লোজ হয়ে গেলে তুমি সেই ফাইন্যান্সিয়াল কোম্পানির অফিসিয়াল যে অ্যাপ প্লে স্টোরে রয়েছে সেই অফিসিয়াল অ্যাপটিকে ডাউনলোড করবে। ডাউনলোড করে সেই অফিসিয়াল অ্যাপে লগ ইন হবে, ঠিক আছে। লগ ইন হয়ে ওখান থেকে তুমি তোমার লোনের যে এনওসি পেপারটি রয়েছে, তোমার লোনটা যে ক্লোজ হয়েছে তার যে এনওসি পেপার, সেই এনওসি পেপারটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেবার পর ওই ফাইন্যান্সিয়াল কোম্পানির যে কাস্টমার কেয়ার রয়েছে সেই কাস্টমার কেয়ারে কল করবে। কল করে তাদেরকে বলবে যে তোমার লোনটা ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে, তারপরেও এই সমস্যাটি আসছে, ঠিক আছে। এই কথাটি বললে তারা সিকিউরিটি পারপাসের জন্য তোমার কাছে কিছু তথ্য চাইবে, ঠিক আছে, যেমন তোমার নাম, ঠিক আছে, তোমার লোন আইডি, তোমার লোনের যে আইডি নাম্বার থাকে না, অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বারটি চাইবে, ঠিক আছে। তোমার ডেট অফ বার্থ জিজ্ঞাসা করবে। এই সকল জিজ্ঞাসা করলে তুমি সেটা ঠিকঠাক মতন বলে দেবে। বলে দিলেই তোমার যে প্রবলেমটি হয়েছে সেই প্রবলেমটি কিন্তু তারা সলভ করে দেবে। আশা করি তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে। তো এই কারণেই কিন্তু তুমি তোমার মোবাইলটিকে যখনই সেটিংস থেকে রিসেট করতে যাচ্ছ বা ডেভেলপার অপশানটিকে অন করতে যাচ্ছ, তখন কিন্তু এই নোটিফিকেশানটি শো করছে। আশা করি তুমি বুঝতে পেরেছো কি কারণে এটি শো করছে আর কি করলে এই নোটিফিকেশানটি আর শো করবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমার ইএমআই ক্লিয়ার হয়ে যাওয়ার পরেও এই নোটিফিকেশানটি শো করছে কিনা। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।